দেখেন, অনেক জায়গায় দশই মহরম বিবাহ শাদীতে মানুষ বিবাহতে যেতে চায় না, ডেট ফালাইলেও বলেন না দশই মহরম বিয়ার ডেট ফালানো যাবে না।
দেখেন, অনেক জায়গায় দশই মহরম বিবাহ শাদীতে বিবাহতে যেতে চায় না, ডেট ফালাইলেও না, দশই মহরম ডেট ফালানো যাবে না।
তো এটার একটা কারণ আছে।
এটার একটা কারণ আছে।
তো কারণ কি?
কারণ কি?
ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলে, আমার দাদি আমাকে বর্ণনা করেছে, হাদিসটি এসেছে ইমাম তাবরানির আল মুআজামুল আওসাতে,
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ বলে, আমার দাদি আমাকে বর্ণনা করেছে, হাদিসটি এসেছে আওসাতে,
যে আমার দাদি ইমাম হুসাইন যখন শহীদ হয় তখন আমার দাদি কারবালার ময়দান থেকে একটু দূরে কাছাকাছি একটা জায়গা ছিলেন।
যে শহীদ হয় আমার দাদি কারবালার ময়দান থেকে কাছাকাছি একটা জায়গা ছিল।
তো এখন কুফা শহর, এটা একটা বিশাল শহর।
কুফা শহর এটা বিশাল শহর।
কুফা শহরে একটা বিবাহের দাওয়াতে আমার দাদিকে দাওয়াত দেওয়া হয়েছিল, তিনি গেলেন।
কুফা শহরে বিবাহের দাওয়াতে আমার দাদিকে দাওয়াত দেওয়া হয়েছিল, তিনি গেলেন।
বাবুর্চি তিনি পাক করেছেন, যেহেতু রাত্রে বিবাহের ভোজ অনুষ্ঠান, এখন পাক করেছে, সন্ধ্যাবেলাও দেখেছে সব ঠিক আছে, পাক করার সময় দেখেছে সব ঠিক আছে।
বাবুর্চি পাক করেছেন, রাত্রে বিবাহের অনুষ্ঠান, এখন পাক করেছে, সন্ধ্যাবেলাও দেখেছে সব ঠিক আছে, দেখেছে সব ঠিক আছে।
পাক টাক করে যখন বাইরে গেল, বাবুর্চি যখন হাঁড়ি পাতিল উল্টাচ্ছে, বড় পাত্র উল্টিয়ে দেখে সব খাবার ছাই হয়ে গেছে।
পাক টাক করে বাইরে গেল, বাবুর্চি যখন হাঁড়ি পাতিল উল্টাচ্ছে বড় পাত্র উল্টিয়ে দেখে সব খাবার ছাই হয়ে গেছে।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সব খাবার কি হয়ে গেছে?
সব খাবার কি হয়ে গেছে?
ছাই, ছাই, সব খাবার ছাই হয়ে গেছে।
খাবার ছাই হয়ে গেছে।
এখন বাবুর্চির তো মাথা গরম, একটু আগে আমি খাবার পাক করলাম, খাবার ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে এমন কি হলো, সব খাবার ছাই হয়ে গেল।
এখন বাবুর্চির তো মাথা গরম, একটু আগে আমি খাবার পাক করলাম, খাবার ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে এমন কি হলো, সব খাবার ছাই হয়ে গেল।
খাবার যদি নষ্ট হতো এটা একটা কথা, খাবার যদি চুরি হয়ে যেত মনে করতাম হয়তো জিনেরা খাবার চুরি করে নিয়ে গেছে।
খাবার যদি নষ্ট হতো এটা একটা কথা, খাবার চুরি হয়ে যেত মনে করতাম হয়তো জিনেরা খাবার চুরি করে নিয়ে গেছে, খাবার চুরিও হয় নাই, সব খাবার ছাই হয়ে গেছে।
খাবার চুরিও হয় নাই, কিছু হয় নাই, সব খাবার ছাই হয়ে গেছে। ঘটনা কি?
ঘটনা কি?
খবর নিল পার্শ্ববর্তী আরো একটু পাশাপাশি আরেক জায়গায় আরেকটা বিবাহের অনুষ্ঠান হচ্ছে, সেই জায়গারও খাবারও ছাই হয়ে গেছে।
খবর পার্শ্ববর্তী পাশাপাশি আরেক জায়গায় আরেকটা বিবাহের অনুষ্ঠান হচ্ছে, সেই জায়গার খাবারও ছাই হয়ে গেছে।
আরো খবর নিল, কুফার আশেপাশ থেকে খবর আসা শুরু হলো, সেখানেও খবর হলো যে খাবার ছাই হয়ে গেছে।
আরো খবর নিল, আশেপাশ থেকে খবর আসা শুরু হলো, সেখানেও খবর হলো খাবার ছাই হয়ে গেছে।
সংবাদ আসলো কারবালার ময়দানে ইমাম হোসাইনকে শহীদ করা হয়েছে।
সংবাদ আসলো কারবালার ময়দানে ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছে।
বিবাহ এটা একটা আনন্দ অনুষ্ঠান, আজকের এই দিনে গোটা পৃথিবীতে কোনো আনন্দ চলতে পারে না।
বিবাহ এটা একটা আনন্দের অনুষ্ঠান। আজকের এই দিনে গোটা পৃথিবীতে কোনো আনন্দ চলতে পারে না, এজন্য গোটা পৃথিবীতে দশই মহরমে যত জায়গায় বিবাহের আনন্দের অনুষ্ঠান ছিল সব খাবার আমার আল্লাহ ছাই
এজন্য গোটা পৃথিবীতে দশই মহরমে যত জায়গায় বিবাহের আনন্দের অনুষ্ঠান ছিল সব খাবার আমার আল্লাহ ছাইয়ে পরিণত করে দিয়েছিলেন। তাহলে এবার আপনি বুঝেন বিষয়টি কত বেদনাদায়ক হলে আমার আল্লাহ গোটা বিশ্বের যত ওয়ালিমার বিবাহের অনুষ্ঠানের খাবার ছিল সব ছাই পরিণত করে দিয়েছে।
এবার আপনি বুঝেন বিষয়টি কত বেদনাদায়ক হলে আমার আল্লাহ গোটা বিশ্বের বিবাহের অনুষ্ঠানের খাবার সব ছাই পরিণত করে দিয়েছে।
আকাশ থেকে রক্ত বৃষ্টি বর্ষিত হয়েছে, আকাশ এমন লাল রং এবং রক্তিম আকার ধারণ করেছে।
আকাশ থেকে রক্ত বৃষ্টি বর্ষিত হয়েছে, আকাশ এমন লাল রং রক্তিম আকার ধারণ করেছে।
কিতাবের মধ্যে এসেছে ইমাম ইবনে হাজার হাইতামে মক্কি আর সাওয়াইকুল মুহরিকা লেগেতে, গোটা পৃথিবীর ইতিহাসে, ইসলামের ইতিহাসে, সব ইতিহাসে কোনো ইতিহাসে নাই আকাশ এমন আকৃতি ধারণ করেছে।
কিতাবের মধ্যে হাজার হাইতামে মুহরিকা লেগেছে। গোটা পৃথিবীর ইতিহাসে, ইসলামের ইতিহাসে, সব ইতিহাসে কোনো ইতিহাসে নাই আকাশ এমন আকৃতি ধারণ করেছে।
কেন?
কেন?
কারণ ইমাম হুসাইন হচ্ছে, ইমাম হাসান হচ্ছে জান্নাতের কোটি কোটি যুবকদের সর্দার।
কারণ হুসাইন হচ্ছে, ইমাম হাসান হচ্ছে জান্নাতের কোটি কোটি যুবকদের।